বাবা বাবা, আজ তো অনেক গরম, আর এই গরমে তুমি একা একা কাজ করলে তোমার অনেক কষ্ট হবে।
হ্যাঁ রে বাবা, কষ্ট হলে আর কি করব, কষ্ট যে করতেই হবে, তাছাড়া যে কোনো উপায় নেই।
তাই বলছি কি, আমিও তোমার সাথে যাব, দুজনে মিলে কাজ করলে কষ্ট একটু কম হবে।
না রে বাবা, এ রোদে তোকে আমার সাথে যেতে হবে না, বাহিরে থাকলে তুই অসুস্থ হয়ে পড়বি।
না না বাবা, আমার কিছু হবে না, চলো তো তুমি।
এরপর গণেশ তার ছেলেকে নিয়ে জমিতে যায়। গণেশ কোদাল দিয়ে মাটি খুঁড়তে থাকে। অন্যদিকে গণেশের ছেলে আগাছা পরিষ্কার করে।
আচ্ছা বাবা, তুমি এবার জমিতে কি চাষ করবে?
আমি তো ভাবছি তরমুজের চাষ করব। এবার তো অনেক গরম পড়েছে, আর আমরা যদি তরমুজ চাষ করে সেগুলো বিক্রি করি তাহলে এই তরমুজ সবাই কিনবে।
তাই তো বাবা, তোমার বুদ্ধি তো দারুণ। তাহলে এবার তরমুজের চাষটা ভালোভাবেই করতে হবে।
হ্যাঁ রে বাবা।
এরপর তারা বাবা ছেলে কাজ করতে থাকে আর সারাদিন কাজ করে সন্ধ্যার দিকে বাড়িতে আসে। পরদিন তরমুজের বীজ রোপণ করে দেয়। কয়েকদিন পর গণেশ তার জমি দেখতে যায় আর পথে রমেশের সাথে তার দেখা হয়।
আরে দাদা, এবার জমিতে কি চাষ করলে শুনি? যে গরম পড়েছে, কি চাষ করব বুঝতেই পারছি না।
আমি তো এবার তরমুজের চাষ করেছি, দেখি ফলাফল কেমন হয়।
তা তো ভালোই করেছো, আমিও ভেবে দেখি কি চাষ করব।
একথা বলে রমেশ সেখান থেকে চলে যায় আর গণেশ জমিতে এসে কাজ করতে থাকে। এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
বাবা দেখো, তরমুজগুলো তো বড় হয়ে গেছে, এবার এগুলো বিক্রি করতে হবে।
হ্যাঁ রে বাবা, আমিও সেটাই ভাবছিলাম। কাল সকালে এসে তরমুজ উঠিয়ে তুই আর আমি বাজারে নিয়ে যাব।
ঠিক আছে বাবা।
এরপর তারা বাড়িতে চলে আসে। পরদিন সকালে তারা সবগুলো তরমুজ উঠিয়ে নিয়ে বাজারে যায়। গণেশের ছেলে সবাইকে ডাকতে থাকে।
তরমুজ নেবে? তরমুজ।
আরে দাদা, এগুলো তরমুজ ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হবে, আপনি নিতে পারেন।
তাহলে আমাকে একটা দিন।
গণেশ সেই লোকটিকে একটি তরমুজ দিয়ে দেয়। গণেশ শুধু চার পাঁচটা তরমুজ বিক্রি করে।
আজকে তাহলে বাড়ি চলে যাই বাবা, কালকে সব তরমুজ আবার বিক্রি করব।
তারপর তারা সেখান থেকে বাড়িতে চলে আসে। পরদিন সকালে তারা তরমুজ নিয়ে বাজারে চলে যায়।
আরে দাদা, কি সব তরমুজ বিক্রি করেন শুনি? একটুও ভালো লাগে না। আগে জানলে আপনার কাছে কখনোই তরমুজ কিনতাম না।
আপনি এসব কি বলছেন দাদা? আমরা তো বাড়িতে তরমুজ খেয়ে দেখেছি, সেগুলো তো ভালোই মিষ্টি ছিল। তাহলে এগুলো এরকম হলো কি করে?
হ্যাঁ, ওই একটি তরমুজ বোধহয় মিষ্টি ছিল, আর সেটি আপনি খেয়েছেন।
এ কথা বলে লোকটি সেখান থেকে চলে গেল। লোকটির মুখে এসব কথা শুনে গণেশ একটি তরমুজ কাটলো আর সেটা তার ছেলেকে খেতে দিল।
বাবা, তরমুজটি খেতে একদম ভালো লাগছে না, লোকটি ঠিক কথাই বলেছে।
তাহলে তো বাকি তরমুজগুলো আর বিক্রি করতে পারবো না। চল এগুলো নিয়ে বাড়িতে যাই।
তারা দুজন বাকি তরমুজগুলো নিয়ে বাড়িতে চলে এলো।
সে কি গো, সবগুলো তরমুজ আবার নিয়ে এলে যে, বিক্রি করতে কি পারোনি নাকি?
না গো, এগুলো তরমুজ আর বিক্রি করতে পারবো না।
নষ্ট হয়ে গেছে নাকি?
নষ্ট হয়নি, তবে খেতে ভালো নয়, তাই কেউ কিনছে না। এবার বুঝি লস হয়ে যাবে আমাদের।
তুমি চিন্তা করো না গো, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমাদের আমি খেতে দিচ্ছি, তোমরা খেয়ে নাও।
না গো গিন্নি, এখন আর কিছু খেতেই ভালো লাগছে না। কি যে করব ভেবেই পাচ্ছি না।
এ কথা বলে গণেশ ঘরে চলে গেল। গণেশকে এভাবে চিন্তায় থাকতে দেখে গণেশের বউয়ের মাথায় একটা বুদ্ধি চলে এলো।
হ্যাঁ গো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বুদ্ধি? এ সময় আবার কিসের বুদ্ধি খুঁজে পেলে তুমি? হ্যাঁ,
আমরা যদি তরমুজের চপ বানিয়ে বাজারে বিক্রি করি তাহলে আমাদের কোনো লস হবে না।
তরমুজের চপ আবার কেউ খায় নাকি? এর নাম যে আমি প্রথমবার শুনছি।
খায় গো খায়, আমি তরমুজের চপ বানিয়ে দেব আর তুমি সেগুলো বাজারে নিয়ে বিক্রি করবে।
আচ্ছা ঠিক আছে, তাই করব, দেখি কি হয়।
পরদিন সকালে গণেশের বউ তরমুজের চপ বানাতে থাকে। বানানো শেষ হলে গণেশ সেগুলো নিয়ে বাজারে যায়।
তরমুজের চপ খেয়ে যান, তরমুজের চপ খেয়ে যান।
এ কি, এবার দেখছি তরমুজের চপ বিক্রি করছেন, এগুলো কেউ খায় নাকি? হ্যাঁ,
আরে দাদা, একবার খেয়ে তো দেখুন, ভালো না লাগলে টাকা দিতে হবে না।
আচ্ছা দাও তাহলে একটা খেয়ে দেখি।
এরপর গণেশ সেই লোকটিকে তরমুজের চপ দিতে থাকে। লোকটি খেতে খেতে চারটা খেয়ে ফেলে।
আরে দাদা, আরো কি দেবো নাকি?
আরে বাহ, এই খাবারটি খেতে তো দারুণ। তরমুজের চপ খেয়ে খুব ভালো লাগলো। এই নিন দাদা আপনার টাকা।
এভাবে এক এক করে সেখানে সবাই আসতে লাগলো আর তরমুজের চপ খেতে লাগলো। দেখতে দেখতে সবগুলো তরমুজের চপ শেষ হয়ে গেল।
আরে বাহ, বউয়ের মাথায় তো বুদ্ধি আছে। এ যে সবগুলো তরমুজ শেষ হয়ে গেল, আমার আর কোনো লস হলো না, লাভের লাভ শুধু।
তরমুজের চপ বিক্রি করে গণেশ অনেক টাকা পেল। তারপর বাড়িতে চলে গেল। এরপর থেকে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।